একটা কথা কি জানেন যে নষ্ট তালা আর নষ্ট নারী যে কোনো চাবিতেই খুলবে। যেটা মনে করেন যে নষ্ট তালা যে কোনো চাবিতেই খুলবে, আর নষ্ট নারী যে কোনো পুরুষ আসক্ত হবে। এটা দুনিয়ার নিয়ম, এই পৃথিবীটার নিয়ম। জানি না কেন এমন করছে, সেটা যে করেছে সেই ভালো জানে, সৃষ্টিকর্তা। তো নষ্ট তালা আপনি যে কোনো চাবি দিয়ে খুলতে পারবেন, কিন্তু যেটা সঠিক তালা সেটা আপনি একটা চাবি ছাড়া অন্য কোনো চাবিতে কখনোই খুলতে পারবেন না, ভাঙা ছাড়া। ট্রাই করবেন, তবুও কোনোভাবে কাজ হবে না। আর যে নষ্ট নারী সে যে কোনো পুরুষ আসক্ত হবে। সে নারী কখনোই ভালোবাসার যোগ্যতা রাখে না এবং ভালোবাসার পাওয়ারও যোগ্যতা রাখে না। সে ওই নষ্ট তালার মতো যে বারো বারো চাবি দিয়ে খোলার ট্রাই করলেও খুলে যাবে। তো নষ্ট তালা, নষ্ট নারী কখনোই ভালো কিছু আনতে পারে না সমাজের জন্য। বা